সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বানারীপাড়া পৌরসভায় উপজেলা জামাত ও পৌর জামাতের উদ্যোগে পবিত্র মাহে রমজান উপলক্ষে এলাকার দুস্থ ও সাধারণ মানুষের জন্য নিত্য প্রয়োজনীয় প্রায় 50টি পণ্য পাইকারি ক্রয় মূল্যে বিক্রয় করা শুরু হয়েছে। জানা গেছে, প্রতিদিন সকাল 9টা থেকে বেলা 1টা পর্যন্ত উত্তরপাড় বাজারে এ পণ্য বিক্রয় করা হয়।
নাম হচ্ছে কাউসার হোসাইন। আমরা মূলত আমাদের জামাত ইসলামের কর্মসূচি হিসাবেই মূলত আসলে সামাজিক কর্মসূচির অংশ হিসাবে আমরা এটা উপজেলা জামাতের উদ্যোগে মূলত আসলে মাহে রমজান উপলক্ষে যদিও দ্রব্যমূল্য মোটামুটি সহনশীলতার মধ্যেই আছে, তারপরেও আমাদের ভলান্টিয়াররা একেবারে ছিন্নমূল মানুষ যারা আছে, নিম্ন মধ্যবিত্ত যারা রয়েছেন, তারা তাদের একটু সুবিধার্থে আমাদের পাইকারি ক্রয় মূল্যে মূলত খুচরা প্রোডাক্টগুলো ছাড়া হচ্ছে। হয় তারপরেও যে কোনো দোকান থেকে বা বাজার থেকে যেই মূল্যে ক্রেতারা কিনতে পারবেন তার থেকে যথেষ্ট সহনশীল এবং একটা ছাড় মূল্যে এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন। তো নিত্য প্রয়োজনীয় চাল, তেল, ডাল, আলু থেকে শুরু করে চিনি থেকে শুরু করে অন্তত 50টা পণ্য আমরা তুলেছি। তো
Audio Jungle.